এই শিরোপাকে স্পর্শ করতে না পারাকে ব্যর্থতা বলা যায় না, এটা শুধুমাত্র গল্পের শেষ লাইনের অপূর্ণতা, যেই অপূর্ণতা দিয়ে হাসান বসরি রানার মতো ক্রীড়াপ্রেমী মানুষকে মূল্যায়ন করার সুযোগ নেই। কারণ এমন অসংখ্য শিরোপা স্পর্শ করে নিজের অর্জনকে ভারী করে তুলেছেন আরও আগে। হয়তো গত পাঁচই এপ্রিলের বিকেলটা আপনার হাসি মুখটার আড়ালে বিষণ্ণতার কালো মেঘ আচ্ছন্ন হয়ে হৃদয়কে করেছিল ক্ষতবিক্ষত, তবুও নিজেকে সান্ত্বনা দিয়ে বাহুডোরে রেখেছিলেন প্লেয়ার সহ অন্যদের, যা ছিল একজন প্রফেশনাল টিম কর্ণধারের শ্রেষ্ঠত্ব। আর এজন্যই প্রতিটি মানুষের হৃদ মাজারে ভালোবাসার পাত্র হয়ে থাকবেন আপনি, থাকবে হাসান বশরি রানা এই নামটি। কেউ প্রকাশ করবে, কেউ বা ভালোবেসে যাবে নীরবে, আপনাকে মনে রাখবে সব সময়, কেননা আপনি এমন একজন মানুষ যাকে ভুলে যাওয়া যায় না।